কই ওই লিস্টে তুমি পাইছো?
আজকে আলহামদুলিল্লাহ আজকে আমাদের শপের কিছু ড্যামেজ মালকে আমরা কি করব, এটা
স্টক আউট করবো।
স্টক আউট বলতে কি, মানে এটা আমাদের
মানে হচ্ছে এই মালটা আমাদের কাছে অনেকদিন যাবৎ পড়েছিল, এখন এই মালটা আমাদের স্টকের বাইরে চলে যাবে, কারণ এটা আর আমরা বিক্রি করব না।
হ্যাঁ মানে এটা
আর এটা বিক্রি, হ্যাঁ ড্যামেজ, এটা এটা আমাদের আল হাফিজের যে অথেন্টিকতাটা সেটারই প্রমাণ এটা।
ড্যামেজ হুম
কারণ এই মালটা এটা অনেক দামি একটা মাল, অনেক দামি একটা মাল। এটা যে কোনো ইম্পোর্টার যদি হইতো এখানে একটা সিল বসাইয়া দিয়া বকর সকর বলে বিক্রি করে দিত।
প্রায়
তা আল হাফিজ তার কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে না।
হ্যাঁ
তার কাস্টমারের বিশ্বস্তের যে জায়গাটা, এটা ধরে রাখার জন্যই আল হাফিজ কখনোই ডেট ওভার এবং ড্যামেজ বা ন্যূনতম কোয়ালিটিলেস কোনো মাল আল হাফিজ রাখে না।
হুম
এটাই হচ্ছে আল হাফিজের মেইন অথেন্টিক যে বিশ্বাস, বিশ্বাসের জায়গা, এবং এটাই হচ্ছে একমাত্র আল হাফিজের মূলনীতি।
যাক আলহামদুলিল্লাহ আমাদের হাফেজ সাহেব ইয়াসিন ও সুন্দর বক্তব্য রাখছেন। এটা হচ্ছে ইউএসের কোল্ড ক্রিম আর কি, এটা অলরেডি ড্যামেজ হয়ে গেছে। এই তিন পিস, এই তিন পিসকে আমরা ইয়ে করে ফেলবো। এটা কি করা যায় বলো দেখি? এটা তো যদি আমরা মুখটা সুতায় ফালাই
অন্য কেউ নিয়ে ইউজ করবে, হ্যাঁ হ্যাঁ, এটারে আমরা একদম ধ্বংস করে দিব।
মানে অন্য কেউ ইউজ করতে পারে, অতএব এটারে আমরা মানে এটারে যেন কেউ ইউজ না করতে পারে।
কেউ ইউজ না করতে পারে, পরিবেশের ক্ষতি না হয়, কোনো মানুষের ক্ষতি না হয়, কোনো জীবজন্তুর ক্ষতি না হয়, এজন্য আমরা টোটালি এটারে ধ্বংস করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করা যায়, কি বুদ্ধি করা যায়?
এটা একটা হচ্ছে গিয়ে মুখা খুলে টোটালি ফালাই দেওয়া যায়।
হ্যাঁ মুখে খুলে না,
হ্যাঁ, মুখা খুলে আমরা ডাস্টবিনে ফালাই দিলাম, তাহলে তো এটা ওয়েস্টেজের সাথে চলে যাবে, আর কারো ক্ষতি হবে না।
হ্যাঁ এটাই করা যায়। এই মালটা অবশ্য আমাদের আগে তো আউটলেট ছিল একটা, যখন দুইটা হইল তখন দেখা যায় মালের তদারকি করতে, বিশেষ করে আমারই মানে তদারকি করতে এটা একটু এলোমেলো হয়েছে, খোঁজখবর রাখতে পারি নাই। এই জন্য মালটার আজকে ডেট গেছে, এই জন্য ড্যামেজ হয়ে গেছে আর কি। তো এর আগে আমাদের এত মাল মানে কোনো সময় যায় নাই, হ্যাঁ কখনো যায় নাই।
না, কখনোই যায় না।
মূলত কারণ হচ্ছে আমাদের এই আউটলেট খোলার কারণে আমরা ইয়ে করতে পারি নাই, মানে তদারকি আমাদের কন্ট্রোলের বাইরে ছিল। এই জন্য এটা হয়ে গেছে। যাই হোক, এটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে আর কি। শিক্ষা নিয়ে সামনের দিকে যেন ড্যামেজ না হয়। প্রায় হাজার বারোশো টাকা একটা মালের। এটা এখন আমরা এটাকে আমার মনে হচ্ছে কি করা যায়, এটাকে এই মালটা কি ফেলে দিব নাকি কোটা অত মুখটা আলাদা করা যায় নাকি?
বুক আলাদা করে না, যদি এটা আমরা টোটালি খুললা তারপর ঢেলে ফেলে দিলে রিস্ক মুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
না যদি এভাবে ফেলাই দিলাম, কেউ ভালো মনে করে নিয়ে হ্যাঁ মাইখা ক্ষতিগ্রস্ত হইলে হইতে পারে, যেহেতু কেমিক্যাল প্রোডাক্ট।
ও হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলছো। এই মাহিদ, তুমি বলো দেখি,
এটা কি করা যায়?
তুমি তো
ইয়াসিন ভাই যেটা বলছে এটাই, খুলে প্রোডাক্ট ফালাই দিলে ভালো হয়।
এই আসেনি বুদ্ধি চললে হইব, তোমার বুদ্ধিতে কিছু কও।
এটা করলে ভালো হয়, খুলে প্রোডাক্টটা বা ফালাই দিয়া
কিরকম? মানে খুলে ওই মানে কোল্ড ক্রিমটা ফালাই দিলে না?
ভিতরে প্রোডাক্ট, তাহলে কেউ ইউজ করতে পারবে বা কোনো কোনো।
তাহলে আমাদের ইয়াসিনের সুরে মাহিদের একই সুর না? যাই মুজাহিদ কি বলে দেখি কি করা যায় এই প্রোডাক্টটাকে?
এই প্রোডাক্টটা আপনার যদি বের করে ফালায় তাহলে আমাদের সবদিকে ভালো হয়। কারণ এই প্রোডাক্টটা যদি অন্য কেউ ব্যবহার করে সেক্ষেত্রে দেখা যায় যে অনেক প্রকার ক্ষতি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লাস্টে দায়ভার আমাদের নিতে হয়। সেক্ষেত্রে ভালো হয় যে এই প্রোডাক্টটা আপনার বের করে তছনছ করে ফালিয়ে দিতে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে কোটা এভাবে থাকবে, মানে ভিতরের জিনিসটা ফালাই দিবে।
হ্যাঁ, ভিতরের জিনিসটা ফালায় দিতে হবে, হ্যাঁ।
আচ্ছা
তাহলে দেখা যায় পরিবেশটাও ভালো থাকে, মানুষও কেউ ইউজ করতে পারবে না।
হ্যাঁ,
হ্যাঁ, সব দিকে ভালো হয়।
যাক আলহামদুলিল্লাহ। <laughs> তো সবচেয়ে ইয়াসিনের মানে কথাগুলো অনেক মানে গ্রহণযোগ্য, এই জন্য এই তিনজনেই মাহিদ এবং মুজাহিদ তিনজনেই ওর মানে সাড়ায় ওরা একই মত পোষণ করছে। তো আমার মতটা আর একটু ব্যতিক্রম আর কি। আর এটা ব্যতিক্রম হচ্ছে, যদি মালটা ফেলে দিই, ফেলে দিলে কোটাটা তো আমরা ফেলবো কোথাও, কোটার ভিতরে অন্য কেউ আবার কিছু ঢুকাইতে পারে, এটা কোনো ক্রিম ঢুকাইয়া বিক্রি করতে পারে। এই জন্য কোটার কোটাকে এক জায়গায় রাখবো আর মুক্কাটাকে আমি নিয়ে যাব। মুক্কাটা নিয়ে কোট আমি আমার মতো করে আরেকদিকে ফেলাবো, কোটাটা আরেকদিকে ফেলবো, মানে পড়বে, বুঝছো?
হ্যাঁ,
এটা হচ্ছে আমার ইয়ে, কেন কোটা আর খুঁজে পাবে না কেউ। যদি ধরেন আমি যদি মালটা খুলে ফেলাই, কোটাটা ফেলাই, কোটা ইউজ করতে পারে, কারণ এটা এমন কোটা, এটা মানে এত শক্ত, এটা মনে হয় কারো মাথায় যদি একটা বাড়ি দেয়, মানে মাথা লগে লগে এটা বেহুশ হইবে আর হুশ আসে কিনা সন্দেহ।
ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা ইউজ করা যাবে।
তো এই জন্য এটাকে ওদের মতামত খুবই সুন্দর, কিন্তু আমার মতামত টা হচ্ছে মালটা ফেলে দিব,
ফটো নষ্ট।
কোটার মুখটা আমি নিয়ে যাব, আমার মুখটা নিয়ে এটার আমার মতো করে আমি এটাকে আমি ফেলবো, এটা অথবা দূরে কোথাও ফেলবো আর কি, মানে এটাকে আর খুঁজে পাবে না। তাহলে ইয়া করো, মুখটা কোটাটা খুলো, মুখটা, হ্যাঁ এবার এটা খোলো, এটা খোলো,
এখানে যারা আসল নকল বা নষ্ট প্রোডাক্ট চেনার জন্য আসলে বাইরের যে প্রোডাক্টগুলো থাকে এগুলো কিন্তু আমরা সচরাচর নষ্ট কিনা ভালো কিনা এগুলো কিন্তু এখনও গ্রান স্মেল সব ঠিক আছে, কেউই এটা বাহ্যিকভাবে দেখে বলবেন না যে এটা কোনো নষ্ট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নষ্ট প্রোডাক্ট, হ্যাঁ
কিন্তু এটা যে নষ্ট এটা আমি কেমনে ইয়া করব,
বোতলটা এন্ট্রি করতে হচ্ছে
হ্যাঁ
এটা এতটা লিকুইড থাকে না এক, দ্বিতীয়ত এটার ভিতরে বুদবুদ তৈরি হয়ে গেছে, এই
না, এই
হ্যাঁ
বুদবুদগুলো সাধারণত মেইন প্রোডাক্টে তৈরি হবে না।
বারকোডে মাল
এই প্রোডাক্টটা আমার নষ্ট হয়েছে বিধায় বুদবুদ নষ্ট হয়েছে, কিন্তু এটার স্মেল কিন্তু এখনও ঠিক আছে।
মানে এটা এখনো বিক্রি করলে করা যাবে, মানে নিয়ে নিয়ে যাবে নিয়ে যাবে হ্যাঁ।
এখনও যদি বলি মানুষকে বললে বিক্রি হয়ে যাবে, কিন্তু আমরা এটার পক্ষে না।
তাহলে আমরা ইয়ে করবো এটাকে, এই এই কোটা তিনটারে আমার একটা ছোট ইয়েতে ছোট একটা, হ্যাঁ এটা এটা দিলে হবে, এটার মধ্যে ঢুকাই আমার হাত ইয়েতে দাও, এই মুখটা নিয়ে যাব, হ্যাঁ ওইটা ওইটা আমার কাছে দাও, এটা আমার মতো করে আমি ফেলে দিব।
তেইশশো তিন।
আর এই তিনটাকে কি করা যায়, এই তিনটাকে
এই তিনটা এখন একটা পলিথিন ব্যাগের ভিতরে ঢুকাবো, ঢুকাই আমরা
হ্যাঁ পলিথিন ঢুকবা,
এটা পলিথিন ঢুকে পলিথিনটা আমরা সেফলি ফেলাই দিই, তাইলে এটা মনে হয় সবচেয়ে ভালো হয়।
আচ্ছা তুমি এমনি নিয়ে আমাদের ওই যে যে মলা দিয়ে আছে না, ওইটা ফেলে দিলে হবে, এমনি ফেলে দাও।
ময়লাতে ফেলাই দিই। আচ্ছা।
আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেকদিন পর একটা ভিডিও করলাম, ভিডিও করা হয় না, তো আজকে এই পর্যন্তই। আমাদের কিছু প্রোডাক্ট আমরা আউট করছি, আশা করি এভাবে আমাদের সব যেন স্বচ্ছতা ধরে রাখতে পারি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।